আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই। দুনিয়া ক্ষণস্থায়ী এক সফর। মদিনার কাছে এক মরু অঞ্চলে ওমর নামে এক ধার্মিক ব্যক্তি বসবাস করতেন। তিনি আল্লাহর ইবাদত করতেন, মানুষকে ন্যায় ও সত্যের পথে ডাকতেন। একদিন এক ধনী ব্যবসায়ী, যার নাম ছিল রাশিদ, উটের কাফেলা নিয়ে তার কাছে এলো। সে ছিল বিশাল সম্পদের মালিক, দামি কাপড় পরত, বড় বাড়ি ও জমির মালিক ছিল। রাশিদ ওমরকে বলল, ওমর ভাই, আমি অনেক জায়গায় গিয়েছি, ব্যবসা করেছি, প্রচুর ধন সম্পদ অর্জন করেছি, কিন্তু তোমাকে দেখছি এক সাধারণ তাঁবুর নিচে বসে আছো, সামান্য কিছু জিনিসপত্র নিয়ে দিন কাটাচ্ছ। তোমার কি কখনো ইচ্ছে করে না বড় বাড়ি, জমি জায়গা আর বিলাসী জীবন পাওয়ার? উমর ভাই মুচকি হেসে বললেন, ভাই, তুমি কি একটু আমার তাঁবুর মধ্যে বিশ্রাম নেবে? রাশিদ রাজি হলো এবং তাঁবুর ভেতরে প্রবেশ করলো। কিন্তু সে দেখলো তাঁবুর ভেতরে শুধু একটি চাটাই, একটি মাটির হাঁড়ি আর কিছু শুকনো খাবার আছে। সে বলল, এটা তো থাকার জায়গা হলো না, তুমি কি সারা জীবন এভাবে কাটাবে? উমর তখন বললেন, ভাই, তুমি কি সফরে যাওনি? রাশিদ বলল, অবশ্যই, আমি তো অনেক দেশ ঘুরেছি, অনেক জায়গায় থেকেছি। ওমর বললেন, তুমি যখন কোনো শহরে যেতে, সেখানে কি তুমি চিরস্থায়ীভাবে ঘর বানাতে? রাশিদ বলল, না, কারণ আমি জানতাম যে কিছুদিন পর চলে যাব। উমর তখন বললেন, দেখো ভাই, দুনিয়া তো আমাদের আসল বাড়ি নয়, আমরা সবাই এখানে সাময়িক সময়ের জন্য এসেছি। ঠিক যেমন কোনো যাত্রী পথের ধারে একটু বিশ্রাম নেয়, তারপর আবার যাত্রা শুরু করে। তিনি আরো বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি দুনিয়ায় এমনই এক পথিক যে একটি গাছের নিচে অল্প সময়ের জন্য বিশ্রাম নিচ্ছে, তারপর আবার তার পথ ধরে রওনা হয়ে যাবে। তিরমিজি 2377। রাশিদ স্তব্ধ হয়ে গেল। সে বুঝতে পারল সে সারা জীবন সম্পদ জমাতে ব্যস্ত ছিল, অথচ সে ভুলে গিয়েছিল যে তার আসল গন্তব্য পরকাল। সে ওমরের হাত চেপে ধরে বলল, ভাই, তুমি সত্যিই আমাকে চোখ খুলে দিলে। আমি এতদিন দুনিয়ার মায়ায় পড়ে গিয়েছিলাম, কিন্তু আজ বুঝলাম আমরা সবাই একদিন চলে যাব। সেই দিন থেকেই রাশিদ নিজের জীবনের লক্ষ্য বদলে ফেললো। সে দান সদকা শুরু করলো, দরিদ্রদের সাহায্য করলো এবং আল্লাহর পথে ফিরে এলো। এই দুনিয়া চিরস্থায়ী নয়, আমরা এখানে অতিথি মাত্র। তাই আমাদের উচিত দুনিয়ার মোহ থেকে নিজেকে মুক্ত থেকে পরকালের জন্য প্রস্তুতি নেওয়া। আল্লাহ বলেন, এই দুনিয়ার জীবন তো দুঃখার সামগ্রী ছাড়া আর কিছুই নয়। তাই আসুন আমরা পরকালের জন্য প্রস্তুতি নেই, কারণ আমাদের আসল ঠিকানা দুনিয়া নয়, বরং জান্নাত। আমরা সকলকে যেন আল্লাহ তাআলা জান্নাতবাসী করে। আমিন।